The power zero এর মান কত? যখন পাওয়ার থাকবে, অর্থাৎ যখনই পাওয়ার হবে hundred to the power zero মান কত? বা Ram to the power zero, কথার কথা আমি বলছি, Ram to the power zero মান কত হবে? মান সর্বদা ওয়ান। পাওয়ারের মান শূন্য হলে তাহলে তার মানটা কত হয়? ওয়ান। প্রমাণটা কি? খুব সহজ। জিরো মানে কি? জিরো মানে প্লাস ওয়ান মাইনাস ওয়ান। আর এই প্লাস ওয়ান মাইনাস ওয়ানটা কখন হয় দেখবে, এ আমরা শিখিয়েছিলাম x to the power m into x to the power n গুণ করলে x to the power m plus n হয়। আবার দেখবে x to the power m ভাগ x to the power n ভাগ করলে x to the power m minus n। তাহলে ওয়ান মাইনাস ওয়ান যদি ঘাতের মধ্যে বিয়োগ হয় তাহলে বীজের মধ্যে কি হবে? ভাগ হবে। তাহলে দেখো x to the power zero equal to x to the power plus one minus one. Clear? বুঝতে পারলে পরিষ্কার? X to the power plus one minus one বিয়োগ হচ্ছে কখন? যখন আমরা জানি ভাগ হয়, x to the power one ভাগ x to the power one, প্রত্যেক ক্ষেত্রেই একইভাবে। তাহলে x to the power one by x to the power one কেটে গেল, মান কত এলো? ওয়ান। অর্থাৎ পাওয়ার যদি শূন্য হয় সব সময় তার মান কত হবে? ওয়ান। Thank you.